আগামী দোসরা জুলাই গোটা বিশ্বের সাথে রাজ্যেও পালিত হবে বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস। এই উপলক্ষে রাজ্যে প্রথমবারের মতো অনুষ্ঠিত হবে ক্রীড়া সাংবাদিক এবং ক্রীড়া চিত্র সাংবাদিকদের নিয়ে কর্মশালা। কর্মশালার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। উপস্থিত থাকবেন ভারতের প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক গৌতম ভট্টাচার্য। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে বিস্তারিত তুলে ধরেন ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি।
ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব গত তেত্রিশ বছর ধরে রাজ্যে ক্রীড়া সাংবাদিক ও ক্রীড়া চিত্র সাংবাদিকদের স্বার্থে কাজ করে চলেছে। পাশাপাশি উনিশশো নিরানব্বই সাল থেকে ক্রীড়া সাংবাদিকদের সর্বভারতীয় সংগঠন Sports Journalist Federation of India এর অন্তর্ভুক্ত হয়। এরপর থেকে প্রতি বছর পালন করে আসছে বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস। চলতি বছরের আগামী দোসরা জুলাই বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস। প্রতি বছরের মতো এবারও এই দিবসটি টিএসজেসি পালনের উদ্যোগ নিয়েছে। দিবসের অঙ্গ হিসেবে রাজ্যে প্রথমবারের মতো শুধুমাত্র ক্রীড়া সাংবাদিক ও ক্রীড়া চিত্র সাংবাদিকদের নিয়ে আয়োজন করা হয়েছে এক কর্মশালার। রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় আগামী দোসরা জুলাই আগরতলা প্রেস ক্লাবে দুপুর বারোটায় একদিনের কর্মশালার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি। অনুষ্ঠানে পৌরোহিত্য করবেন ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি সরোজ চক্রবর্তী। কর্মশালায় রিসোর্স পার্সন হিসেবে রাজ্যে প্রথমবারের মতো উপস্থিত থাকবেন কলকাতার ও ভারতের বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক গৌতম ভট্টাচার্য। রাজ্য থেকে রিসোর্স পার্সন হিসেবে থাকবেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক মণিময় রায়। কর্মশালায় রাজধানী আগরতলার পাশাপাশি রাজ্যের বিভিন্ন মহকুমার সাংবাদিক ও চিত্র সাংবাদিকরা অংশগ্রহণ করবেন। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে এই কথা ঘোষণা করেন ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি সরোজ চক্রবর্তী।
যে প্রথমবারের মতো ত্রিপুরা রাজ্যে ক্রীড়া সাংবাদিকদের নিয়ে একটা ওয়ার্কশপ হবে, এটা দু তারিখেই হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী খুব আনন্দিত হয়েছেন এই খবরটা শুনে এবং তিনি নিজে সেটা উদ্বোধন করবেন। দু তারিখ বারোটায় আগরতলা প্রেস ক্লাবে হবে। এই অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয় থাকবেন, ক্রীড়া সচিব পি কে চক্রবর্তী এবং ডাইরেক্টর যিনি রয়েছেন ভট্টাচার্য, বিম্বিসার ভট্টাচার্য, উনিও থাকবেন। মূলত ডাইরেক্টর সাহেব গোটা বিষয়টা দেখছেন এবং আমরা আমাদের সঙ্গে যৌথভাবে আমরা এটা করছি। এই অনুষ্ঠানে আমাদের আগরতলা প্রেস ক্লাবের যিনি সভাপতি তিনিও অতিথি হিসেবে থাকবেন এবং এই কর্মশালা করার জন্যে প্রথমবারের মতো আগরতলা আসছেন। একসময় আনন্দবাজারের স্পোর্টস এডিটর তিনি ছিলেন, দীর্ঘ অভিজ্ঞতা এবং বর্তমানে কলকাতা টিভির তিনি জয়েন্ট এডিটর।
গৌতম ভট্টাচার্য, গৌতম দা প্রথমবারের মতো আগরতলা আসছেন এবং তিনিও খুব এক্সাইটেড আমাদের কাছ থেকে প্রস্তাব পেয়ে। গৌতম ভট্টাচার্যের এখানে প্রচুর ফ্যান রয়েছে যারা শোনার জন্য আসবেন এবং আমরা আগরতলা শহরের মানে এখানকার যে মিডিয়া আছে, এখানে কুড়ি পঁচিশ জন বা ত্রিশ জনের মতো সাংবাদিক যারা স্পোর্টসের সঙ্গে চিত্র সাংবাদিক যারা রয়েছেন সবাইকে নেব ওয়েব মিডিয়াতেও, এবং বাইরে মানে মফস্বল থেকেও আমরা কুড়ি পঁচিশ জনের মতো বিভিন্ন সাংবাদিকদের আমরা নেব। এই কারণে অনেকেই মফস্বলে যারা রয়েছেন, বিভিন্ন সাব ডিভিশনে রয়েছেন, ওনারা কিন্তু স্পোর্টস কভার করেন এবং ইন্টারেস্টেড রয়েছেন, তাদেরকেও আমরা এই সুযোগটা দেব। আমরা পঞ্চাশ জনের মতো ডেলিগেট একটা ঠিক করেছি, প্রতিনিধি যারা এটাতে আসবেন। কিন্তু এই অনুষ্ঠানটা কিন্তু উন্মুক্ত থাকবে দর্শকদের জন্য, কারণ গৌতম ভট্টাচার্যকে শোনার জন্যে বা ওনার যে বক্তব্য সেটা জানার জন্য সবাই আগ্রহী। অনেক মানে এটা জানার পরেই অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন, যার জন্য একেবারে শেষ দিকে আমরা দর্শকদের জন্য কিছু বসার ব্যবস্থা আমরা রাখবো।
সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা হবার পর ক্রীড়া সাংবাদিক এবং ক্রীড়া চিত্র সাংবাদিকদের পাশাপাশি সংবাদ মহলে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। প্রত্যেকেই আশাবাদী ভারতের প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক গৌতম ভট্টাচার্যের উপস্থিতিতে প্রত্যেকে ক্রীড়া সাংবাদিক এবং ক্রীড়ায় চিত্র সাংবাদিকরা আরও উপকৃত হবেন খেলাধুলার সার্বিক তথ্য এবং সংবাদ পরিবেশনের বিষয়ে। Bureau report, News Vanguard.